বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে পয়সা কড়ি ধন, ভাইকে যখন বিয়ে করলো গরিবের বাড়িতে, তো কী ধন জন দিব ওকে? ওই অশান্তি করতে করতে মেয়েটা মার সঙ্গে কথা বলে যে আমাকে গাড়ি দে, এটা দে, ওটা দে, এবার ধমকি দেখায়।
খুব ধমকি দিত।
মানে পণের দাবি করতো?
হ্যাঁ, তো এবার ওর মা বলে যে আমি দিতে পারবো না,
হ্যাঁ, দাবি করতো মোটর সাইকেল দাও, না তো তোমার মেয়েকে মেরে গুপুত করে দিব, তোমার মেয়েকে ই করবো।
দিতে পারবো না, দিতে পারবো না যখন বলে দিল, তো মোবাইল ছিনে নিল, আর কথা বলতে দেয় না।
20,000 টাকা দিয়েছি আমি,
কথা বলতে না দেওয়ার পরে মেয়েকে বলে যে তোর বাবার বাড়ি থেকে জিনিসটা নিয়ে আসে। মেয়ে বলছে যে আমি তো পালিয়ে এসেছি, আমি বাবার বাড়িতে কী করে যাবো যে আমার জিনিসটা আনতে। মেয়ে জিনিসটা নিতে আসতে পারলো না।
20,000 টাকা
এবার মামা বাবার দাদুর বাড়ি পালিয়ে যায় মেয়েটা। দাদুর বাড়িতে যেয়ে 15-16 দিন থাকলো মেয়েটা। তার ভিতরে যে মেয়েটাকে ফের নিয়ে আসলো, নিয়ে আসার পরেই মেয়েটাকে মেরে ফেলে দিল।
কিভাবে মেরেছে?
গলা টিপে মেরেছে, গলা টিপে মেরেছে। আমরা ছিলাম না, আমরা মরার পরে আমরা জানতে পারলাম।
কারা জড়িত আছে এর মধ্যে?
জড়িত ওরা তিন মাই ছাই আছে, ওর বাবা আছে, ওর মা আছে, আর ছেলেটা আছে।
ছেলেটাকে ধরেছে পুলিশ?
ছেলেটাকে পুলিশ ধরে নিয়ে এসছে।
তা আপনারা চাইছেন কি এখন?
ছেলেটার শাস্তি চাই, কিছু চাই না। আর মেয়ে তো ঘুরিয়ে দিবে না, ছেলেটার শাস্তি চাই।
আপনারা থানায় কমপ্লেন করছেন?
থানা তো যায়নি, হরিশ্চন্দ্রপুর থানা যায়নি, পুলিশ ফাঁড়িতে এসেছে নিয়ে।
কমপ্লেন করছেন?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম যশো ঘোষ, বাড়ি বালুপুর কুরানটোলা।
বাড়ি?
মেয়েটা পালিয়ে বিয়ে করেছিল
কত বছর আগে?
3 বছর আগে। তারপরে বিয়ে করার পরে ছেলেটা অশান্তি করতো, অশান্তি করতে করতে ছেলেটা মারতো ধরতো, কিন্তু মেয়েটা ভয়ে থেকে ওকে কিছু বলতো না।
বলতে পারতো
তারপরে ওই বিচে একবার মেয়েটা মারতো ধরতো, তারপর মেয়েটা রাগ করে একবার ওর নানার বাড়ি পালিয়ে গেল।
আর তারপরে
নানার বাড়ি পালিয়ে যেয়ে নানাকে বললো এই মতন মতন অত্যাচার করছে। তারপরে ছেলেটা আবার খোঁজাখুঁজি করতে করতে আবার নিয়ে আসলো।
যে পাও ধরে
নিয়ে এসে আবার মেয়েটাকে বললো কি আমি আর অত্যাচার করবো না, মারামারি করবো না। তারপরে নিয়ে এসে এবার ওদের গ্রামে কীর্তন ছিল, কীর্তনে সবাই তো কীর্তন শুনতে গিয়েছিলো। এবার ছেলেটা মদ খেয়ে এসে মেয়েটাকে গলা ধরে চেপে ওপে মেরে উড়ে সবাই মানে কি ওর অল ফ্যামিলি সবাই মিলে ওকে মতলব কি মার্ডার করেছে।
মেয়েটার নাম কি?
মেয়েটার নাম পুজো মণ্ডল।
ওর বাচ্চা বাচ্চা আছে?
হ্যাঁ, 1.5 বছরের বাচ্চা।
বাচ্চা আছে,
আর কার সঙ্গে বিয়ে দিয়েছিলেন?
মুকেশ মণ্ডলের সঙ্গে, খিদিরপুরে।
কোথায়? তো এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত আছে?
ওর অল ফ্যামিলি,
কে কে?
ফাগু মণ্ডল, প্রতিমা মণ্ডল।
ওর বাড়ির ওর বাবা মা, ও ছেলেটা।
কিভাবে মারা গেল? কিভাবে কি দেখলেন ওখানে গিয়ে?
ওখানে সবাই, আমরা তো দেখিনি, আমাদের বললো কি ছেলেটা মদ খেয়ে গলা চিপে মেরে ফেলেছে।
আমরা না যাওয়ার আগেই লাশ পাঠিয়ে দিয়েছে।
তো এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি কি ছেলেটাকে ফাঁসি হোক।
ছেলেটাকে ধরেছে পুলিশ?
হ্যাঁ, ধরেছে।
আপনার নাম?
আমার নাম শ্যাম মণ্ডল, বাড়ি আমার লাভা মহাদেব।
বাড়ি? কে লাগে আপনার?
এটা আমার দিদি।